সুমন, আমি কয়দিন ধরে লাইভটা খুলছি, কিন্তু আমার লাইভে কমেন্ট আসছে না। কেন আসছে না আমি বুঝতে পারছি না। আমি দাদার ফোন থেকে কমেন্ট পড়ছি। আমি কোথাও যাইনি, দাদার ফোনটা নিয়ে আসতে গেছিলাম, কিন্তু আমার ফোনে কেন কমেন্ট আসছে না আমি বুঝতে পারছি না। হঠাৎ করে কি হলো? এই যে আমি তোমাকে ইগনোর করি না গো, কি বলবো, বলছে নাকি আমি ইগনোর করি। আমি কাউকে ইগনোর করি না। আমার কমেন্ট আসছে না, আসলে তো পড়বো। ভাল লাগে বলো তো এরকম ভাবে লাইভ করতে? Sorry, no comment, no comment show, no, কি বলে এটাকে ইংলিশে, কি বলে, শো করছে না, comment no show, comment no show, এই জন্য আমি বুঝতে পারছি না। এই কতদিন পরে আসলো, আমার কথা হচ্ছে না। ভাল লাগে? একদম ভাল লাগে না। সুমন, আড়ালে নেই আমি, তোমার কমেন্ট আমি দেখতে পাচ্ছি দাদার ফোন থেকে, কিন্তু আমার ফোনে কমেন্ট আসছে না। কেন আসছে না আমি নিজেও জানি না।